নমস্কার বন্ধুরা, আজকে আমি বোয়াল মাছের দারুণ স্বাদের একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি 3 পিস বোয়াল নিয়ে নিয়েছি, আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন, বাড়িয়ে কমিয়ে। মাছগুলোকে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। এবার মাছগুলোকে প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে নেব। বোয়াল মাছ কিন্তু অনেক রকমভাবে বানানো যায়। এবার দিয়ে দেবো সর্ষের তেল। বোয়াল মাছ কিন্তু প্রচণ্ড ফাটে, যেহেতু আঁশযুক্ত মাছ, যে কোনো আঁশযুক্ত মাছ কিন্তু তেলে পড়লেই কিন্তু ফাটে। আপনারা অবশ্যই সর্ষের তেল মাখিয়ে নেবেন। মাছটা অনেক বড় ছিল, সেখান থেকে আমি নিয়ে এসেছি। বোয়াল মাছ যত বড় হয় খেতে কিন্তু বোয়াল মাছের স্বাদটা তত বেশি আসে। আমি নুন হলুদ আর সর্ষের তেল মাখিয়ে নিয়েছি। এবার সাইডে রেখে দেবো। রেখে দিয়ে একটা মশলা রেডি করে নেব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি বোয়াল মাছের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন মাছটা সাইডে রেখে মশলা রেডি করে নিই। ততক্ষণে মাছের মধ্যে নুন হলুদটা ঢুকে যাবে। এখানে একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, দিয়ে দেবো কালো সর্ষে, দিয়ে দেবো সাদা সর্ষে। এবার এইটাকে আমি শুকনো ঘুরিয়ে নিয়ে আসবো। আর সর্ষে বাটলে যে তিতা হয়, কিন্তু আমি যেভাবে বাটবো এইভাবে যদি আপনারা সর্ষেটা বাটেন তাহলে কিন্তু সর্ষে একটু কিন্তু তিতা লাগবে না। আর মিনিমাম রান্নার 10 মিনিট আগে যদি সর্ষে বেটে আপনারা রেখে দেন তাহলে কিন্তু সর্ষে তিতা হবে না। তাহলে চলুন আমি শুকনো সর্ষেটা মিক্সিতে ঘুরিয়ে নেব। দেখুন বন্ধুরা, শুধু সর্ষেটা আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো নুন। নুন দিয়ে সবসময় সর্ষে বাটলে সর্ষে কিন্তু তিতা হয় না। এবার জল দিয়ে সমুদ্র একটা পেস্ট রেডি করে নেব। আপনারা চাইলে শিলনোড়াইও এটা বেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা, সর্ষেটা ভালো করে বেটে নিয়েছি, একটা বাটিতে ঢেলে নেব। দিয়ে আর একটা মশলা আমি রেডি করে নেব। আর একটা মশলার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর 4-5 কোয়া রসুন একসঙ্গে আমি এটাকে মিক্সিতে ঘুরিয়ে নেব, সামান্য একটুখানি জল দিয়ে।
দেখুন বন্ধু, পেঁয়াজটা রসুনটা আমি মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এবার মাছটা ভাজার জন্য আমি গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দেবো। এবার কড়াইতে দিয়ে দেবো তেল। বোয়াল মাছটা আমি ভেজে করছি, আপনারা না ভেজেও কিন্তু করতে পারেন। বোয়াল মাছ না ভেজেও কিন্তু রান্না করা যায়। আর এই বোয়াল মাছ দিয়ে কিন্তু নানা রকম রেসিপি তৈরি হয়। এবার তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, একটুখানি কড়ার গায়ে লাগিয়ে নেব। সামান্য একটুখানি তেলে নুন দিয়ে দেবো, যাতে মাছগুলো কড়ার গায়ে লেগে না যায়। এবার মাছগুলো এক এক করে দিয়ে দেবো। তেলের ইটা এখন একটু কমিয়ে রাখতে হবে। আর এখানে একটা ঢাকনা নিয়েছি, এরকম ঢাকা দিয়ে দেবো। সঙ্গে সঙ্গে ঢাকা দিয়ে দেবেন, না হলে কিন্তু তেল ফুটে গায়ে আসতে পারে। এইভাবে আমি সব মাছগুলো দিয়ে দেবো। দিয়ে আমি এপিট ওপিট করে ভেজে তুলে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলো আমি ভালো করে ভেজে তুলে নিয়েছি। বাকি রান্নাটা আমি এই তেলেই করব, তার জন্য ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। আর এখানে পেঁয়াজ আর রসুনটা যেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। দিয়ে এটাকে একটুখানি ভালো করে কষিয়ে নেবো, কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত রসুন আর পেঁয়াজের। দেখুন বন্ধুরা, এখানে আমি পেঁয়াজটা আর রসুনটা ভালো করে কষিয়ে নিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, এখানে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্যে। কেন আমি এখানে কাঁচা লঙ্কা ইউজ করব। সর্ষে বাটার সময় আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, আপনাদের দেখাতে পারিনি, ক্যামেরাটা একটু ডিস্টার্ব করছিল বলে। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার যে সর্ষেটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
দেখুন বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে এসছে। এবার মাছগুলো দিয়ে দেবো। দিয়ে এপিট ওপিট মাছগুলোকে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার অল্প একটু জল দেবো, খুব বেশি ঝোল করব না, একটু গামাখা গামাখা করব। এই মাছটা একটু গামাখা গামাখা খেতেই বেশি ভালো লাগে। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী ঝোল এখানে দেবেন। এবার এটাকে মিনিট খানিক একটু ফুটিয়ে নেব, তাহলেই আমাদের দারুণ স্বাদের টেস্টি বোয়াল মাছের রেসিপি তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার বোয়াল মাছ রেডি হয়ে গেছে। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে নেবেন। গরম ভাতের সঙ্গে কিন্তু আর কোনো কিছু লাগবে না। এবার আমি নামিয়ে দেবো। দেখুন, দারুণ টেস্টি বোয়াল মাছের রেসিপি। আপনারা বাড়িতে বানিয়ে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যে কেমন হলো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।